হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল দুবাই পার্টি আবায়া দেখাবো। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর গর্জিয়াস একটা কারুকাজ থাকবে। এটার সাথে কি ম্যাচিং করা হিজাব থাকবে?
জি,
দেখুন ফুল গর্জিয়াস থাকবে,
এটি কিন্তু সুতার কাজ, সাথে হালকা স্টোন আছে, পুরোটাই উপরে নিচে সুতার কাজ করা, আপনার পুরো জমিনে সুতার কাজ করা।
হালকা স্টোন আছে, গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এটার কয়েকটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা জলপাই কালারের উপরে খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে স্লিপটা দেখেন, স্লিপটা তো খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই যে ম্যাচিং হিজাব,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এই কালারটা দেখুন,
মাস্টার কালার।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটার ম্যাচিং করা হিজাবটা দেখি,
সাগর দেখো তো ভাই কি লাগবো,
এটা ম্যাচিং করা হিজাব, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইস একদম রিজনেবলের মধ্যে রাখা যাবে, সমস্যা নাই, কারণ
গর্জিয়াস ফুল পার্টি বোরখা কিন্তু প্রাইসটা থাকবে একদম রিজনেবলের ভিতরে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
এটা পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর একটা স্মার্ট একটা কালার। যারা হালকার উপরে গর্জিয়াস কিছু খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস ফুল পার্টি বোরখা কিন্তু
অনলি দুই হাজার একশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ হলেই কিন্তু এই অনেক সুন্দর গর্জিয়াস এই পার্টি বোরখাটা আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। কালার থাকবে টোটাল পাঁচটা কালার থাকবে। এই কালারটা দেখুন,
হচ্ছে ব্ল্যাক পার্পল কালার।
একটা হচ্ছে ডিপ পার্পল, একটা হচ্ছে লাইট পার্পল, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। কালার হবে টোটাল পাঁচটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।